হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এটি আমার সকাল এগারোটার ব্যাচ। আর সেদিনকে ও পাটিয়ালি প্যান্ট কেটেছিল, তো আমি বলেছিলাম সেলাই হয়ে গেলে দেখাবো। তো দেখুন প্যান্টটিও সেলাই করছে, প্যান্ট প্রায় সেলাই হয়ে গেছে, মুহুরিটা সেলাই করলেই হয়ে যায়। তো এখানে বক্রম দিয়ে সেলাই করতে হয়, তো বক্রম দেয়নি, কাপড় দিয়ে সেলাই করছে ভাঁজ করে দিয়ে। আর ও ফোর পেটিকোট সায়া সেলাই করছে। তো এই শাড়িটি দেখতে অনেকটা স্কার্টের মতো হয়। আর এখানে ব্লাউজ সেলাই হয়ে গেছে, হুক বসাচ্ছে। আর বলেছিলাম একজন ঘরে ব্লাউজ সেলাই করছে, হয়ে গেলে দেখাবো। তো দেখুন ব্লাউজ সেলাই হয়ে গেছে। এই ব্লাউজটিও সেলাই করছিল, কি সুন্দর ব্লাউজটিও সেলাই করেছে, পিঠটি গোল আর হাতায় কুচি দিয়েছে। আয়রন করলে তো আরও সুন্দর দেখতে লাগবে দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পাটিয়ালি প্যান্টও দেখুন সেলাই হয়ে এই লুক এসেছে। তো এখানে হলুদ রঙের একটু পাড় ছিল, তার জন্য এই পড়ে গেছে, এটি আর আর এইভাবে কাটতে হয় বলে এরকম হয়েছে। আর দেখুন সায়াটিও হয়ে গেছে, অনেকটা স্কার্টের মতো দেখতে লাগছে। ধন্যবাদ।